স্টোন কাজ করা থাকছে আর ম্যাচিং করে কিন্তু হাতাতেও প্যানেল করা থাকবে সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ কাপড় থাকবে দুবা প্রাইস থাকবে মাত্র আটশো টাকা তা হিজাব সহ নেক্সট আর সেম ডিজাইন আরেকটা কালার পাচ্ছ আচ্ছা পঞ্চাশ বাহান্ন পড়তে পারবে প্রাইস থাকছে মাত্র আটশো টাকা সাথে ম্যাচিং হিজাব থাকবে অনেকেই আমাকে বলো যে আপু পঞ্চাশ সাইজের বরফের কালেকশন দেখা তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিবে আচ্ছা এটা সম্পূর্ণ অ্যাজেটেবল কোটির মধ্যে পাচ্ছো এটা দুবার চেরির মধ্যে থাকবে যারা একটু সিম্পল কালেকশন পড়তে পছন্দ করে তারা এই কালেকশনটা নিয়ে নেবে প্রাইস থাকছে কত টাকা এটার প্রাইস থাকবে মাত্র 900 টাকা সাথে ম্যাচিং হিজাব থাকছে এটা লং কত হবে 54 52 চড়া দিতে পারবো আচ্ছা নেক্সট একটা থাকছে এটা থাকবে পার্পল কালার প্রাইস থাকছে মাত্র 900 টাকা নেক্সট আরেকটা দেখিয়ে দেবো এটা দেখো অনেক সুন্দর ফেন্সি কালেকশন এখন কিন্তু একদমই ইউনিক এন্ডিক বরখা বরখা গুলা ট্রেন্ডি কালেকশন এটা দেখো এটাও কিন্তু অনেক বেশি সুন্দর আলাদা কোটি ওয়া অনেক সুন্দর এই কালেকশনটা প্রাইস থাকছে কত ভাই এটা এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি মাত্র 1400 টাকা এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই এটা দেখো এখানে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে সাথে এমবডারি কাজ সাথে ম্যাচিং স্টোন স্টোনের কাজ করা থাকছে এই কোটিটা অন্য কিছুর সাথে পড়তে পারবে আচ্ছা উপরে কোটিটা সম্পূর্ণ আলাদাভাবেও পরতে পারবে ভিতরের বরখাটাও তোমরা চাইলে কিন্তু আলাদাভাবে পড়তে পারবে এর মধ্যে একদম ভারী দুই সাইডে কিন্তু প্যানেল কথ আছে হিসাবে দুই সাইডে প্যানেল প্যানের কথ আছে কাপড় থাকবে হান্ড্রেড পারসেন্ট দুবা মধ্যে এটা এটা ছাপ্পান্ন সাইজ প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে এগুলো কিন্তু এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে যারা নিতে চাচ্ছো ছটপট অর্ডার করবে নেক্সট এই কোলেকশানটা এটা দেখো আমার এই কোলেকশনটা কিন্তু পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে দুই সাইডে এত সুন্দর পিটানো একটা এম্ব্রয়ডারি কার সাথেই স্টোনে কাজ করা থাকছে আর কাপড় থাকবে অরিজিনাল দুবাচিরির মধ্যে এটা যে অরিজিনাল ডুবাচিরি এগুলো তোমরা হাতে ধরলেই বুঝতে পারবে প্রাইস থাকছে এটা প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা স্টাইলটা দেখিয়ে দেবো এটা থাকছে কলিচা মেরুন কালারের মধ্যে

অনেক সুন্দর কালেকশনটা দেখো উপরে খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ সাথে স্টোনের কাজ করা আছে যেটা দিয়ে 슬ীভসের অংশটা এটাও সম্পূর্ণ আলাদা কোটির মধ্যে পাচ্ছেন এই যে দেখো ফুল কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে আলাদা কোটির মধ্যে পাচ্ছেন সাথে ম্যাচিং জুতো আছে প্রাইস আছে এটা প্রাইস থাকবে আপনার 52

নেক্সট আইটে দেখিয়ে দেবো এটা থাকবে মেরুন কালার যারা একটু ডিপ কালার পড়তে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে এটারও এটারও কাপড় থাকবে তোমার চেরির মধ্যে অনেক বেশি সফট এই কাপড়গুলো এত বেশি সফট তোমরা যখন হাতে ধরবে বুঝতে পারবে প্রাইস থাকছে কত ভাই এটা এটা আছে সাইজ সাথে হিজাব থাকছে প্রাইস হচ্ছে 1200 টাকা এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা ওকে নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি এটা থাকবে একটু কফি টাইপ কালারের মধ্যে

এটা তিনটা লেয়ার পাওয়া থাকবে মাঝখানে মাঝখানে কিন্তু কোটি স্টাইল এটা আবাই হলো দেখো একদম কোটি স্টাইলের মধ্যে পাচ্ছো প্রাইস থাকছে কত এগারোশো টাকার সাথে ম্যাচিং হিজাব থাকছে প্রত্যেকটারই সাথে ম্যাচিং হিজাব থাকবে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দু বাচ্চের মধ্যে আমি লাস্ট ওন কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে পাচ্ছি উপরে সেম ভাবে প্যানেল করা থাকবে সাথে ম্যাচিং স্টোন এর কাজ করা থাকছে প্রাইস থাকবে কত ভাইয়া এটার প্রাইস টাকা এটার থাকবে মাত্র এগারোশো টাকা করে তো এই কালেকশন আমি নাম স্টাইল হাউজে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে এটা ভাইদের শপের অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থাকো আমার সাথে থাকো